আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 মাত্রা ছেড়ে দিয়ে 5 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না আমি কান পেতে, ধি ধি না না থু না রই আমি, ধি ধি না না থু না কান পেতে, ধি ধি না না থু না রই, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আমি কান পেতে রই, আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে। কিভাবে গাইবেন দেখুন। আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে। ধীর লয়ে। আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে।
swaralipi। আমি কান পেতে রই সা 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 রে সা রে গা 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 রে গা গা রে সা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আমি কান পেতে সা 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 রে গা পা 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 ধা রই পা ধা নি নি ধা পা ও আমার পা নি নি ধা ধা নি আপন হৃদয় নি পা পা নি নি ধা ধা নি গহন দ্বারে পানি নি নি ধা পা বারে বারে পা ধা ধা পা মা গা রে। এরপর আছে কান পেতে রই কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনিবারে বারে বারে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বারে বারে কান পেতে রই কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে বারে বারে। আবার দেখুন, কান পেতে রই কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে বারে বারে। লয়ে কান পেতে রই কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে বারে বারে। swaralipi। কান পেতে রই সারে সারে গা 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 রে গা গা রে সা কোন গোপন বাঁশির পা পা ধা সা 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 কান্না হাসির নিসারে রে সা সা নি নি ধানি গোপন কথা নিধা পা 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 ধা শুনি বারে ধামা পা ধানি ধাপা বারে বারে পা ধা ধা পা পা মা গা রে। এই বারে বারে গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কান পেতে রই, আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুনি বারে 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 কান পেতে রই। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কান পেতে রই, আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই গাইবেন। গেয়ে নিয়ে কান পেতে রই মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কান পেতে রই, ভ্রমর সেথা হয় বিবাগে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। ধীর লয়ে। ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। swaralipi। ভ্রমর সেথা সা সা গা গা রে রে গা রে হয় বিবাগী রে সা রে রে সা সা রে সা নিভৃত নীল সানি নি সা সানি ধানি পদ্ম লাগি রে। পা ধা ধানি নি সা সা নি ধা পা প্রথমবার যখন গাইবেন তখন এই রেকে 6 মাত্রায় গাইবেন, আর রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন রে কথাটি 4 মাত্রার মধ্যে গেয়ে নিয়ে পরের 2 মাত্রার মধ্যে কোন কথাটি গেয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন অর্থাৎ কোন রাতের পাখি গায়ে একাকী সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে গাইতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পদ্ম লাগি রে ভ্রমর সেথা হয় বিবাগে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে কোন রাতের পাখি গায়ে একাকী সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পদ্ম লাগি রে কোন রাতের পাখি গায়ে একাকী সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে। আবার দেখুন, কোন রাতের পাখি গায়ে একাকী সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে। ধীর লয়ে। কোন রাতের পাখি গায়ে একাকী সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে। swaralipi. কোন রাতের পাখি পা পা ধা ধা সা সা নি সা নি গায়ে একাকী নিধানি পা পা ধা ধা পা সঙ্গীবিহীন পা ধা ধা পা মা গা রে অন্ধকারে রে সা গা গা রে গা বারে বারে সা সা রে রে গা গা রে। এই বারে বারে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কান পেতে রই, আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্ধকারে বারে বারে কান পেতে রই। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, কে সে মোর কেই বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে দেখাচ্ছি, কিভাবে গাইবেন দেখুন। কে সে মোর কে বা জানে, কিছু তার দেখি আভা। ধীর লয়ে। কে সে মোর কে বা জানে, কিছু তার দেখি আভা। swaralipi. কে সে মোর সা ধা ধা সা রে গা মা, কে বা জানে কিছু তার মারে গা রে গা গা রে সা পা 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 ধা, দেখি আভা ধা সা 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 নি ধা নি ধা ধা পা। এরপর আছে কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দেখি আভা কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। আবার দেখুন, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। ধীর লয়ে। কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। swaralipi. কিছু পাই অনুমানে, পা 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 ধা পা পা ধা নি নি ধা পা, কিছু তার বুঝি না বা। সা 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 রে গা রে গা মা গা রে সা। এই কিছু তার বুঝি না বা গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছু তার বুঝি না বা, কে সে মোর কে বা জানে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পায় কি কথা রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কিছু তার বুঝি না বা মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পায় কি কথা রে। আবার দেখুন, মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পায় কি কথা রে। ধীর লয়ে। মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পায় কি কথা রে। swaralipi। মাঝে মাঝে সা সা গা গা রে রে গা তার বারতা গা সা রে রে সা সা রে সা আমার ভাষায় সানি নি সা সানি ধানি পায় কি কথা রে। নি পা ধা ধা নি নি সা সা নি ধা পা। এরপর আছে ও সে আমায় জানি পাঠায় বাণী গানের তানে লুকিয়ে তারে বারে বারে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পায় কি কথা রে ও সে আমায় জানি পাঠায় বাণী গানের তানে লুকিয়ে তারে বারে বারে। আবার দেখুন, ও সে আমায় জানি পাঠায় বাণী গানের তানে লুকিয়ে তারে বারে বারে। ধীর লয়ে। ও সে আমায় জানি পাঠায় বাণী গানের তানে লুকিয়ে তারে বারে বারে। swaralipi। ও সে আমায় জানি পা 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 ধা ধা সা সা নি পাঠায় বাণী নিধা পা পা ধা ধা পা, গানের তানে পা ধা ধা পা মা গা রে, লুকিয়ে তারে সা সা গা গা রে গা, বারে বারে সা সা রে রে গা গা রে। এই লুকিয়ে তারে বারে বারে গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লুকিয়ে তারে বারে বারে কান পেতে রই। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।